বি'ত'র্কিত আদানি চুক্তি নিয়ে বৈঠক, পর্যালোচনার সিদ্ধান্ত। আদানি চুক্তি পর্যালোচনা করতে চার মন্ত্রীকে নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার দায়িত্ব গ্রহণের তৃতীয় দিনের মাথায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে চুক্তি বাতিল করার ব্যাপারে কয়েকজন মতামত দেন, তবে বিষয়টি নিয়ে আরও পর্যালোচনা করার সিদ্ধান্ত হয়। সচিবালয়ে বৃহস্পতিবার বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী ইকবাল হাসান মাহমুদের সভাপতিত্বে তার দপ্তরে এই বৈঠক হয়। সেখানে পররাষ্ট্রমন্ত্রী খলিলুর রহমান, আইনমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান, বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী অনিন্দ্য ইসলাম অমিত, বিদ্যুৎ সচিব ফারজানা মমতাজ, বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির চেয়ারম্যান রেজাউল করিম এবং বিদ্যুৎ খাত নিয়ে অন্তর্বর্তী সরকারের গঠিত জাতীয় কমিটির সদস্য অধ্যাপক মুস্তাক আহমেদ খান উপস্থিত ছিলেন। এ বিষয়ে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন, আদানির চুক্তি নিয়ে প্রচুর অনিয়মের অভিযোগ আছে, তাই এই চুক্তি পর্যালোচনা করা হচ্ছে। তবে এটি যেহেতু আন্তর্জাতিক চুক্তি, তাই হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। তিনি বলেন, আদানির চুক্তির সঙ্গে রাষ্ট্রের সার্বভৌম গ্যারান্টি নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। বিদ্যুৎ প্রতিমন্ত্রী জানান, এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে, তাই দেশের স্বার্থ সংরক্ষণে আদানির চুক্তি খতিয়ে দেখবে সরকার। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, এখনও আদানির চুক্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, আগামী সপ্তাহে একটা কিছু হতে পারে। আওয়ামী লীগ সরকারের করা আদানি চুক্তিতে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতি হয়েছে। এ বিষয়ে বিগত অন্তর্বর্তী সরকারের জাতীয় কমিটি এক প্রতিবেদনে বলেছে, আদানি চুক্তিতে দেশের স্বার্থ বিকিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই চুক্তির পর মুহূর্তেই তৎকালীন বিদ্যুৎ সচিব আহমেদ কায়কাউস বিদেশের অ্যাকাউন্ট কয়েক মিলিয়ন ডলার ঘুষ নিয়েছেন, তার প্রমাণ জাতীয় কমিটির কাছে আছে। বৃহস্পতিবারের বৈঠকে আদানির চুক্তি বাতিল করা নিয়ে বিস্তারিত আলাপ হয়। সেখানে আইনমন্ত্রী চুক্তির বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেন। উল্লেখ্য, বর্তমান আইনমন্ত্রী অ্যাটর্নি জেনারেল থাকাকালীন পিডিবি আদানির ব্যাপারে বেশ কিছু আইনগত মতামত নিয়েছে তার কাছ থেকে, তাই তার কাছে বিষয়টা অনেকটা জানা আছে বলে বৈঠকে জানান আইনমন্ত্রী। সেখানে পিডিবি চেয়ারম্যান জানান, আদানি এখন ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে বাংলাদেশে। এছাড়া ভারত থেকে আরও এক হাজার একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হয়। এখন আদানির চুক্তি বাতিল করলে বাকি বিদ্যুৎ ভারত থেকে আসা বন্ধ হলে দেশ সমস্যার মধ্যে পড়তে পারে। তাই সবকিছু পর্যালোচনা করে আদানির চুক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া উচিত।